নমস্কার বন্ধুরা, তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগতম।
তো তোমরা দুই মিনিট তোমাদের স্ক্রিনে যে বিজ্ঞপ্তিটা আছে একটু ভিডিওটি পজ করে দেখে নাও, বেশি সময় নষ্ট করবো না, চলো ভিডিওটি শুরু করছি। তাহলে আজকের টপিক হচ্ছে বীজগণিত। বীজগণিত বেসিক্যালি দুটো জিনিস থাকে, যেটা হচ্ছে চল এবং ধ্রুবক। তো প্রথমে আসছে চল। চল কাকে বলবো এবং ধ্রুবক কাকে বলবো? তো প্রথমে হচ্ছে চল। সাপোজ আমি এখানে একটা সংখ্যা নিলাম যেটা হচ্ছে আমার ফাইভ এবং এক্স, ফাইভ এক্স। পাঁচ হচ্ছে কি একটা সংখ্যা এবং এক্স হচ্ছে কি একটা লেটার। তাহলে দুটো জিনিস আছে এখানে, এই যে পাঁচ যে আছে এটাকে আমরা কি বলবো এবং এক্স যে আছে এটাকে আমরা কি বলবো? তাহলে এই ক্ষেত্রে এই ফাইভ এক্সের ক্ষেত্রে এই এক্সটা যে আছে এই এক্সটা হচ্ছে কি চল এবং ধ্রুবক, ধ্রুবকটা হচ্ছে পাঁচ। তাহলে এখানে একটা জিনিস মাথায় রাখবে, রিমেম্বার, কি মাথায় রাখবে যে আলফাবেট, আলফাবেট যতগুলো থাকবে, আলফাবেট যতগুলো বর্ণ থাকে, আলফাবেট কি কি থাকে এ থেকে জেড অবধি, তাহলে প্রত্যেকটা কি হবে আমার এটা চল হয়ে যাবে। কি হবে? চল। তাহলে আলফাবেটের প্রত্যেকটা বর্ণ কি হলো? চল হয়ে গেল। ধ্রুবক কি হবে? সংখ্যাগুলো, যে কোনো সংখ্যা হতে পারে, সাত আট প্রভৃতি যে কোনো সংখ্যা হতে পারে, এগুলোকে আমরা কি বলবো? ধ্রুবক। আশা করছি বোঝাতে পারলাম। তাহলে চল কাকে বলবো? আলফাবেট। আলফাবেটে যতগুলো বর্ণ থাকে এ থেকে জেড অবধি সবগুলোকে আমরা চল বলবো এবং সাত আট নয় দশ মানে সংখ্যাগুলো, সংখ্যাগুলোকে আমরা কি বলবো? ধ্রুবক বলবো। আশা করছি তোমাদের সকলে কিন্তু এই চল এবং ধ্রুবক ভালো মতো করে বোঝাতে পারলাম। এবার এখানে যেটা লিখলাম ফাইভ এক্স, এই ফাইভ এক্সটাকে আমরা কি বলবো? দুটোকে একসাথে আমরা কি বলবো? পদ বলবো। কি বলবো এটাকে? পদ। তাহলে ফাইভ এক্স হচ্ছে একটা পদ। বীজগাণিতিক সংখ্যামালায় এখানে কিন্তু এক যে থাকবে এই একটাই কিন্তু আমরা সংখ্যা বলবো না, একে কি বলবো? পদ বলবো। কখন পদ বলবো? যখনই কি হবে ফাইভ এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে এটা একটা পদ এবং এটা একটা পদ। তাহলে এখানে কটা পদ আছে? দুটো পদ। কি কি? একটা ফাইভ এক্স হচ্ছে একটা পদ এবং এক হচ্ছে একটা পদ, এবং এই দুটো সংখ্যা মিলে কি হলো? এই যে এটা, এটা দুটো সংখ্যা মিলে কি হলো? একটা বীজগাণিতিক সংখ্যা আমরা তৈরি করলো।
আশা করছি বোঝাতে পারলাম। বীজগাণিতিক সংখ্যামালা কাকে বলবো? যখন একটা পদের বেশি, অর্থাৎ দুটো তিনটা পদ মিলে যখন একটা সংখ্যা তৈরি করবে তখন সেটাকে আমরা কি বলবো? বীজগাণিতিক সংখ্যামালা। প্রত্যেকটা কি বলবো আমরা? এক একটাকে পদ বলবো। ফাইভ এক্সে কি কি আছে? একটা আছে ধ্রুবক, একটা কি আছে? চল আছে। এক্সটি কি হলো? চল, এবং দুটো মিলে কি আছে? পদ। আশা করছি এটুকু বোঝাতে পারলাম। এখানে আরেকটা এক্সাম্পল নিচ্ছি। এক্সাম্পল হচ্ছে আমার থ্রি এক্স প্লাস ওয়ান। এক্ষেত্রে পদ কটা? দুটি পদ। এক্ষেত্রে ধ্রুবক কটা? ধ্রুবক কটা? তিন আর এক আছে। তাহলে এক্ষেত্রে ধ্রুবক কটা? তিন হচ্ছে আর এক কি? এক। এক্ষেত্রে চল কটা? কটা দেখতে পাচ্ছ চল? শুধুমাত্র এক্স আছে। তাহলে এখানে কি শুধুমাত্র এক্সটা হচ্ছে চল। ভালো মতো করে কিন্তু তোমাদের মাথায় ঢুকিয়ে নাও, যাতে কোনো প্রকার ডাউট না থাকে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস থাকে, আর যেটা হচ্ছে ধরে নাও যে আমি এখানে নাইন এক্স, রাইট? এই যে নয়টাকে আমরা কী বললাম? ধ্রুবক বললাম, ঠিক তো? ধ্রুবক বললাম। এটাকে আমরা কী বলবো? সহগও বলতে পারি। তাহলে ধ্রুবকটাকে কী বললাম আমরা? সহগ বলবো। নাইন এক্স, এখানে এক্স এর সহগ কি? নয়। বুঝাতে পারছি তো? যদি বুঝাতে না পারি, যদি কোনো প্রকার কোনো কোথাও ডাউট হয় তাহলে কমেন্ট বক্স ফাঁকা আছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে। চলো তাহলে তোমরা আমাকে কয়েকটা জিনিস বলে দেখাও। Four x, seven x, two x, eleven x, ninety. এখানে এটা কি? ধ্রুবক বা সহগ, আর এখানে এক্সটা কি? চল। তাহলে সব ক্ষেত্রে কি এক্স চল, এখানে এক্স চল, এখানেও কি এক্স চল, এখানে কি টিটা কি চল, এবং চার সাত দুই এগারো এবং নাইন, এটা কি হবে? ধ্রুবক বা সহগ। আশা করছি এটুকু তোমাদের কিন্তু চল এবং সহগ দুটোই কিন্তু মাথায় ঢুকে গেছে। এবারে এগুলো কি ফোর এক্সটা কি একটা পদ, সেভেন এক্স একটা পদ, টু এক্স একটা পদ, এগারো এক্স একটা পদ, নাইনটি একটা পদ। তাহলে এখানে প্রত্যেকটা কি হচ্ছে এক একটা পদ। তাহলে এই ভিডিওতে আমরা শিখব যে আমরা বীজগাণিতিক সংখ্যামালা কিভাবে তৈরি করব। একটু আগেই কিন্তু সব কিছু বলা হয়েছে, এখন শুধু কয়েকটা রিভাইজের মাধ্যমে জানবো বা কয়েকটা প্র্যাকটিসের মাধ্যমে জানবো। তাহলে এখানে লিখে নিচ্ছি বীজগাণিতিক সংখ্যামালা তৈরি।
সাপোজ এখানে একটি এক্সাম্পল, এক্স ও ওয়াই এর যোগফল, এটা আমরা কি লিখতে পারি? যেহেতু যোগফল বললো তাহলে কি এক্স প্লাস ওয়াই, যদি গুণফল বলতো তাহলে কি হতো এক্স ইন্টু ওয়াই, ওটাও লিখে নিচ্ছি। দুই নম্বর, এক্স ও ওয়াই এর গুণফল, তাহলে কি হবে এক্স গুণ ওয়াই। আচ্ছা এক্স গুণ ওয়াই, এখানে কিন্তু গুণ বসানোর কোনো দরকার নেই, ব্যাস শুধু এক্স ওয়াই বসলেই হয়ে গেল কাজ। এবার তিন নম্বর, এক্স ও ওয়াই এর ভাগফল, এর মধ্যে তো হয় না এক্স কে ওয়াই দিয়ে ভাগ, এর মতো, তাহলে এক্স ভাগ ওয়াই, এটা কি হবে এক্স বাই ওয়াই। যেখানে তোমাদের ডাউট হবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে এবং টাইমটা মেনশন করে দেবে যাতে আমি বুঝতে পেরে যাই। এবার চার নম্বর আসলো, এক্স থেকে ওয়াই বিয়োগ, তাই এখানে কি হবে এক্স মাইনাস ওয়াই, এখানে কিন্তু প্রত্যেকটাকে ব্রেকেট দিয়ে ঘিরে দেবে, যেমন এটা আছে, এটা কোনো দরকার নেই, মানে যখন কোনো দুটো পদের মধ্যে যখন কোনো চিহ্ন বসে যাবে তখন সেটা কিন্তু ঘিরে দেওয়াই বেটার হবে। এখানে কি আছে পি এর দ্বিগুণের সাথে কিউ যোগ, তাহলে এখানে কি বললো পি এর সাথে পি এর দ্বিগুণ অর্থাৎ টু পি, এবং এর সাথে কি যোগ হচ্ছে কিউ যোগ হচ্ছে, হয়ে গেল। আরেকটা এক্সাম্পল নিচ্ছি, ছয় নম্বর কি বললো এক্স ও ওয়াই এর সমষ্টি থেকে এক্স ও ওয়াই এর গুণফল বিয়োগ। প্রথমে কি বললো এক্স ও ওয়াই এর সমষ্টি অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর সমষ্টি থেকে এক্স ও ওয়াই এর গুণফল বিয়োগ, অর্থাৎ বিয়োগ করলাম এক্স আর ওয়াই এর গুণফল, তাহলে এক্স ইন্টু ওয়াই হয়ে গেলো। এক্স ওয়াই এর গুণফল কি বিয়োগ হলো, কার থেকে বিয়োগ হলো এক্স প্লাস ওয়াই, অর্থাৎ এক্স ও ওয়াই এর সমষ্টি থেকে এক্স ওয়াইটা বিয়োগ হয়ে গেল। আশা করছি তোমরা এইটুকুটা বুঝতে পারলে। আরেকটি এক্সাম্পল, এক্স এর বর্গ, তারপর আবার ওর সঙ্গে এক্স গুণ করতে বললো। আমি কিন্তু এর আগে বর্গ সম্পর্কে দুটা ভিডিও বানিয়ে দিয়েছি অলরেডি, তোমরা অবশ্যই সেটা চেক করে নাও, এবং আমি দুটো ভিডিওরই কিন্তু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক আউট করবে। বর্গ যেটা বলেছিলাম, তাহলে এক্স এর বর্গ অর্থাৎ কি এক্স স্কোয়ার, এবং এর সঙ্গে কি এক্স গুণ করব, আচ্ছা এক্স, এখানে কি এক্স এর পাওয়ার কি দুই এবং এখানে এক্স এর পাওয়ার কি কিছু না মানে কি আছে এক আছে, এবং গুণের ক্ষেত্রে কি হবে পাওয়ারগুলো কি হবে যোগ হয়ে যাবে। আর এই যে এক্স যেটা চলছে আছে এই এক্সটা কিন্তু এখানে থেকে যাবে এবং পাওয়ারগুলো কি হবে যোগ হয়ে যাবে। তাহলে দুই আর এখানে এক যোগ, তাহলে কত হবে তিন। তাহলে এক্স এর বর্গের সঙ্গে এক্স গুণ করলে কি হবে এক্স কিউব হয়ে যাবে, কিউব। আশা করছি তোমাদের কিন্তু এই বীজ গণিতের পদ এবং চল এবং ধ্রুবক এবং সহগ এগুলো নিয়ে কিন্তু তোমাদের আর কোনো প্রকার ডাউট থাকবে না। যদি থাকে তো তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও এবং অন্য কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching এবং ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দিও।